বা টিফিনে এইরকম মুগ ডালের খাস্তা কচুরি বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছুটা মুগ ডাল নিয়ে নিয়েছি, পরিমাণে আছে 250 গ্রাম। এই মুগ ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 5-6 ঘন্টা পর জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এবারে এই ডালটাকে মিক্সিতে পেস্ট করব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টা ভেজালেও কিন্তু চলবে। এবারে একটা বড় মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এই ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডালের মধ্যে কোনো রকম কোনো জল কিন্তু আমি দেব না বাটার সময়, এটা কিন্তু মাথায় রাখতে হবে, জল দেওয়া যাবে না। আর আপাতত এটা পেস্ট করার সময় কোনো মশলা মেশাচ্ছি না, যা মেশাবো পরে। প্রথমে এটিকে আগে পেস্ট করে নিচ্ছি, আর খুব খুব মিহিভাবে পেস্ট করতে হবে। যারা রেসিপিটি আপনারা দেখছেন প্লিজ ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। দেখুন ডালটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি, এরকমভাবে কিন্তু বেটে নিতে হবে, একেবারে কোনো রকম লাম্পস নেই, দানা নেই। তো এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। তেলের মধ্যে তেলটা গরম হলে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, চামচে 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হিং চামচে 3 ভাগের 1 ভাগ, আর দিচ্ছি গরম মশলা চামচে 3 ভাগের 1 ভাগ। এবারে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিচ্ছি আমি এখানে হাফ ইঞ্চি মতো আদা, আমি গ্রেট করে দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। এবারে আমি এখানে দেব তেঁতুল জল। এরকম ছোট বাটির দেখুন 1 বাটি পরিমাণে তেঁতুল গোলা জল দিয়ে দিচ্ছি। কাপের পরিমাণ যদি হয় তো হাফ কাপ পরিমাণে হবে। এই তেঁতুলটাকে ভালোভাবে গুলিয়ে বীজ শ্বাস বার করে পাল্পটাকে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে একটা কথা বলে রাখি, এই তেলের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো দিলাম, আপনারা অনেকে হয়তো ভাববেন মশলাগুলো তো পুড়ে যাবে, তো মশলা কিন্তু পুড়বে না। একেবারে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে তারপর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিতে হবে, কোনো রকম জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে সেই স্বাদটা আসবে না। শুধুমাত্র তেঁতুল গোলা জলটাই আমরা দেব। এবারে এটিকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা মুগ ডালটা। আর হ্যাঁ, আপনারা কিন্তু এটা মুগ ডালের জায়গায় মুসুর ডাল অথবা মটর ডাল দিয়েও করতে পারেন। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছুর সাথে ডালটাকে মিশিয়ে ডালটাকে ভালোভাবে টানিয়ে নেব। মোটামুটি মিডিয়াম ফ্লেমে এটিকে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করতে করতেই কিন্তু ডালটা ভালোভাবে জল টেনে একদম একটা ডোয়ের আকারে পরিণত হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর এই সময় গ্যাসের ফ্লেম একেবারেই হাইতে কিন্তু রাখবেন না, তাহলে ডালটা তলা থেকে ধরে যাবে, একদম লেগে যাবে কড়াইয়ের সঙ্গে। মিডিয়াম ফ্লেমে রেখে একভাবে অনবরত নেড়ে চেড়ে এরকমভাবে এটিকে টানিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিট মতো নাড়াচাড়ার পরেই ডালটা কিন্তু একটা ডোতে পরিণত হয়ে আসবে। দেখুন এই যে 2 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এটিকে আমরা নামিয়ে নেব। ডো তৈরি হওয়ার পর আর বেশিক্ষণ এতে রাখবো না, তাহলে আর ডোটা শক্ত হয়ে যাবে বেশি।
একটা ডোয়ের আকার চলে এলেই আমরা এটিকে নামিয়ে নেব। মোটামুটি একটু হালকা শক্ত হবে, খুব বেশি শক্ত কিন্তু করা যাবে না। দেখুন চামচ দিয়ে এবারে পাতিয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য। দেখে বুঝতে পারছেন কতটা শক্ত আছে বা কতটা নরম আছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। তো এবারে একটি থালায় নিয়ে নিয়েছি ঠান্ডা করার পর। এই থালার মধ্যে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর ঝালের জন্য দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও কুচি কুচি করে দিতে পারেন। এবারে খুব ভালোভাবে ডালটাকে মেখে নিতে হবে হাতের সাহায্যে, ঠিক যেরকম আটা ময়দা মাখা হয় সেরকমভাবে। তাতে করে ডালটা শক্ত হয়ে যায় যে কিছুটা ঠান্ডা হওয়ার পর সেই শক্ত ভাবটা অনেকটা কমে যাবে। আর যে ডেলা ডেলা টাইপের হয়েছিল এভাবে হাতের সাহায্যে একটু চটকিয়ে নিলে কিন্তু একটা মসৃণ ভাব আসবে ডালটার ভেতরে। এই যে দেখুন মেখে নেওয়া আমার হয়ে গেছে। মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি এভাবে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দেখুন বেশ একটা সফটনেস এসেছে আর একটু মসৃণ ভাব এসেছে। এ দেখুন ঠিক কতটা নরম হয়েছে এখন, আগে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছিলো জুড়িয়ে যাওয়ার পর, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এরকমভাবে একটু মেখে নিতে হবে, তাতে করে ডালটা বেশ একটু সফট হয়ে গেল। এবারে এই ডালটাকে সাইডে রেখে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে কচুরিগুলো ময়দা দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, পরিমাপে আছে 200 গ্রামের মতো ময়দা। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর হাতের মধ্যে ঘষে একটু জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান হজমে সাহায্য করে, আর জোয়ান এর মধ্যে দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। হাতের মধ্যে একটু ঘষে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার বড় চামচের 4 চামচ সাদা তেল দিয়ে দেবো। এটা আমি দিয়েছি ময়ামের জন্য, আপনারা এখানে চাইলে ঘি দিয়েও কিন্তু ময়াম দিতে পারেন। আর তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি যাতে করে কচুরিটা খাস্তা হয়। 4 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। আর এখানে ঘি দিলে কিন্তু আরও ভালো খাস্তা হবে। তো ময়ামটা খুব ভালোভাবে দিতে হবে, ময়ামের ওপরেও কিন্তু খাস্তা হওয়াটা নির্ভর করে। এবারে দেখুন এরকম মুট করে একটা ডেলার মতো হচ্ছে, চাপলে বালির মতো ঝরে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের ময়াম দেওয়াটা হয়ে গেছে। এবারে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব বেশি নরম করে কিন্তু মাখবো না, যেহেতু কচুরিটা আমরা খাস্তা বানাবো, খুব বেশি সফট মাখবো না, মোটামুটি একটু নরম করে মেখে নেব। লুচি পরোটার মতো অতটা সফট হবে না। দেখুন মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়ে তারপর লেচিগুলো তৈরি করব। সাদা তেলটা এভাবে মাখালে কি হবে, ওপর থেকে হাতে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না, একটু ময়েশ্চার থাকবে। তো এবারে ছোট ছোট করে গুটিগুলো করে নিচ্ছি। খুব বেশি বড় গুটি করব না, দেখুন না লুচির মতো ছোট হবে না আবার পরোটার মতো বড় হবে, মিডিয়াম সাইজের, ঠিক এরকম। এবারে লেচিটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। মাঝখানটাতে ডালের পুরটা ভরবো।
তো এরকম বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে 1 চামচ পরিমাণে ডালের পুর দিয়ে দিচ্ছি। একদম ভরা ভরা 1 চামচ দিচ্ছি। এখানে পুরটা যদি কম পরিমাণে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর আরও অনেকটা বেশি দিয়ে ফেললে আবার মুখটা ভালো করে সিল করা যাবে না, ফেটে যাবে। তাই পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবারে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে মুখটাকে সিল করে দিচ্ছি। এবারে দেখুন মাঝখানটাতে এরকম হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে তারপর আঙুলের সাহায্যে এভাবে করে একটুখানি পাতিয়ে পাতিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা বেলনা চাকিতে বেলবো না, এভাবেই হাতের সাহায্যে আস্তে আস্তে আঙুলের দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে একটু বড় করে নেব, তাতে করে ভেতরে পুরটাও ছড়িয়ে যাবে ভালো মতো, আর এটাও একটু বড় হয়ে যাবে। এটা বেলনা চাকিতে বেলার কিন্তু কোনো প্রয়োজন নেই, কচুরি যেহেতু একটু মোটাই থাকবে। দেখুন ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে, এরকমটা পুরু হবে, সাইডটা একটু লক্ষ্য করুন, এরকম পুরু হবে। তো এভাবে আমি বাকি সমস্তগুলো তৈরি করে নিয়েছি, একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই একইভাবে বাকি সবগুলো বানিয়ে নিয়েছি। বানানোটা খুবই সহজ, একবার করে দেখবেন কোনো অসুবিধা হবে না। এবারে সাদা তেল ফ্রাই প্যানে গরম করে তার মধ্যে এক এক করে কচুরিগুলোকে দিয়ে দেবো। আর অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, হাইতে ভাজলে কিন্তু ওপর থেকে অনেকটা বেশি কালার ধরে যাবে, পোড়া পোড়া কালার এসে যাবে। তো আমি তিনটে করে দিয়ে ভেজেছি, একবারে বেশি দেওয়া যাবে না। তিনটে তিনটে করে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে কালার ধরিয়ে লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা লোতে রাখবেন। আপনারা যারা রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন বারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, কতটা ফুলে উঠেছে খেয়াল করতে পারছেন তো? এরকমই কিন্তু সবকটি ফুলে উঠবে। এই একইভাবে আমি বাকি সমস্তগুলো ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের খাস্তা ডালের কচুরি। তো এটা আপনারা যদি আটা দিয়ে করেন তাহলে একেবারে হেলদি ওয়েতে হয়ে যাবে। আমি ময়দা দিয়ে করেছি। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন সকালের জলখাবারে অথবা টিফিনে, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা একেবারে পুর ভর্তি, আর এটা খুবই খাস্তা হয়েছে। আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।